প্রিয় বন্ধুরা, বর্তমান যুগে আমরা একটা কোমল একটা সমস্যার মধ্যে পড়ে থাকি সবাই। সেই সমস্যাটা কি? সমস্যাটা হলো যে আমাদের মোবাইলের চার্জ অতি দ্রুত শেষ হয়ে যায়। তো আমরা আজকে সেই বিষয়ে দেখব, জানবো যে আমাদের মোবাইলের ব্যাটারির চার্জটা কিভাবে দ্রুত শেষ হওয়া থেকে আমরা মুক্ত পাবো, সেই বিষয়গুলো আজকে আমরা জানার চেষ্টা করব। এমন কয়েকটা সেটিং আছে মোবাইলের মাধ্যমে, যে সেটিংগুলো যদি আপনি ফলো করেন আপনার মোবাইল দ্বিগুণ চার্জ ব্যাকআপ দিবে, দ্বিগুণ চার্জ ব্যাকআপ দিবে। আপনারা একটু ট্রাই করে দেখেন, আপনাদের এই সেটিংটি আপনারা চেক করে দেখেন, যদি হয় তাহলে আপনাদের অনেক একটা উপকার আসবে। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমে এই ক্রোম ব্রাউজারে যাব, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে কয়েকটা সেটিং আছে, ওইটি আপনারা দেখে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারে আসলাম। তো ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে দেখেন যে থ্রি ডট একটা আইকন আছে উপরে কর্নারে, আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে আছে সেটিং, আমি সেটিংয়ে ক্লিক করলাম, ঠিক আছে? তো সেটিংয়ে ক্লিক করার পরে এখানে আপনারা যাবেন, এই যে এখানে আপনারা প্রথমে যাবেন যে নোটিফিকেশন, হ্যাঁ নোটিফিকেশনে আপনারা যাবেন। তো আমি নোটিফিকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা যদি আপনারা অফ থাকে, আমার অন ছিল আমি অফ করে রাখছি, যদি আপনারা অন থাকে তাহলে এটা আপনারা অফ করে দিবেন। দেখেন এটা চালু রাখলে কি হয়, এই দেখেন প্রত্যেকটি আপনার এই যেই সফটওয়্যারটি যে ওয়েবসাইটটি আছে সবটি কিন্তু সবসময় আপনার মোবাইলেও নোটিফিকেশন পাঠাইতেছে, ঠিক আছে? এই যে ব্রাউজিং থেকে যে নোটিফিকেশনটা আসে এটা কিন্তু আপনার মোবাইলের ব্যাটারির জন্য অনেক একটা ক্ষতিকর, ঠিক আছে? অতি দ্রুত চার্জ শেষ হয়ে যায়। কেন? এই ব্রাউজিংটা যখন চালু থাকবে তখন মনে করেন যেন আপনার মোবাইলের ডিভাইস যদি আপনি নাও ইউজ করেন, কিন্তু গুগল অল টাইম মোবাইলটাকে স্ক্যান করবে, করে করে যেসব আদার সাইটগুলো আছে ওই সাইটটির নোটিফিকেশন আপনার কাছে পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো সেটা তো আপনার দরকার নাই, যেহেতু দরকার নাই তাহলে এটা আপনি টোটালি বন্ধ করে দিবেন। মানে কি ক্রোম ব্রাউজারের অল আপনার নোটিফিকেশন আপনি বন্ধ করে দিবেন। তো আমি বন্ধ করে দিলাম। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অপশন, অবশ্যই বন্ধ করে রাখবেন এটারে। এরপর আমরা ব্যাকে যাব। এখানে আপনার কাজটা শেষ, এখানে একটা অপশন অফ করছেন, এই কাজটা শেষ। তো এখন আমরা চলে যাব কোথায়? মোবাইলের সেটিংয়ে, ঠিক আছে? তো আমরা মোবাইলের সেটিংয়ে চলে যাব। এই সেটিংয়ে যাওয়ার পরে এখানে লেখা আছে আপনার ডিসপ্লে, হ্যাঁ তো আমরা ডিসপ্লেতে ক্লিক করব। তো ডিসপ্লেতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখেন যে আপনার যদি আপনার মোবাইলে যদি এরকম অপশন থাকে যে নাইট লাইটস, ঠিক আছে, নাইট লাইটসটা আপনারা অন করে রাখবেন। অন করে রাখলে করছি আমি অন করে রাখবো সেজন্য যে আমার মোবাইলটা যাতে মোবাইলের দ্বারাতে যাতে আমার ব্যাটারির যাতে কোনো ক্ষতি না হয়, আমার চোখের যাতে কোনো ক্ষতি না হয়, তার জন্য আমি এটা অন করে রাখবো। আপনারা ওটা অন করে রাখবেন, ঠিক আছে। তারপরে আপনারা যে উপরে লেখা আছে যেখানে যে ডার্ক থিম, ঠিক আছে, এটা আপনারা অবশ্যই আপনারা মোবাইলটা ডার্ক মোডে করে রাখবেন। ডার্ক মোডে করলে আপনাদের উপকারে কি, ডার্ক মোডে যদি করেন তাহলে আপনাদের মোবাইলটা অনেক একটা ব্যাটারি সেফটি থাকে এবং কি মোবাইলের যে পার্টসগুলো আছে এবং কি মোবাইলের যে স্ক্রিনগুলো আছে প্রত্যেকটি কিন্তু অনেক ভালো থাকে, ঠিক আছে। তার জন্য আপনার চোখেরও কিন্তু অনেক উপকারে আসে যদি আপনি ডার্ক মোডটা যদি অন করে রাখেন। তো অবশ্যই আমি রিকমেন্ড করব যে আপনারা ডার্ক মোডটা অবশ্যই অন করে রাখবেন। তো এরপরে আমরা একটা সেটিংয়ে চলে যাই, সেটা হলো আপনার এই যে কালার টেম্পারেচার, ঠিক আছে। এই দেখেন এই যে নাইট লাইটের নিচে কালার, আপনারা কালারে চলে যাবেন। তো কালারে চলে যাওয়ার পরে এখানে দেখেন, এখানে লেখা আছে ন্যাচারাল, আর একটা লেখা আছে স্ট্যান্ডার্ড, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই যদি ন্যাচারাল থাকে তাহলে ন্যাচারাল রেখে দিবেন, আর যদি স্ট্যান্ডার্ডে থাকে তাহলে আপনারা সেটা ন্যাচারালে ক্লিক করে এখানে সেভ করে দিবেন, ঠিক আছে। কারণ এটা যদি আপনার ন্যাচারাল থাকে যদি, তাহলে আপনাদের মোবাইলের যে ব্রাইটনেসটা এবং কি যে কালারফুলটা, এটা কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু আপনাদের চার্জটার জন্য অনেক একটা উপকার আসবে, ঠিক আছে। তো আমি ন্যাচারাল রেখে দিলাম, আর এখানে ডিফল্টে রেখে দিলাম। তো আমি ব্যাকে চলে গেলাম। তো এরপরে আপনার যেটা আছে যে আপনি ব্যাকে যাবেন, যাওয়ার পরে আমরা দেখব যে ব্যাটারি। তো আমি ব্যাটারিতে ক্লিক করলাম, হ্যাঁ। তো ব্যাটারিতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখেন, আপনারা দেখতে পারবেন যে ব্যাটারিটা স্ক্রিনটা কোন কোন সময় বেশি ব্যয় হয়েছে, ঠিক আছে। তো আমি দেখতেছি আমার স্ক্রিনটা কখন কখন ব্যয় হয়েছে। দেখেন যে আমার 23% আমার ইউটিউবে ব্যয় হয়েছে, 20% আমার ফেসবুকে ব্যয় হয়েছে। হ্যাঁ, এরকম ভাবে আপনার প্রত্যেকটি অ্যাপসের যে কোন কোন অ্যাপসটির ভিতরে আপনি বেশিক্ষণ সময় দেন সেই অ্যাপসটি এখানে শো করবে, ঠিক আছে। তো এটি তো আপনি বন্ধ করার দরকার নাই বা বন্ধ করতে পারবেন না। আমরা ব্যাকে যাব, যাওয়ার পরে উপরে দেখেন লেখা আছে ব্যাটারি সেভার, ঠিক আছে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনাদের যদি এটা যদি অন থাকে, ঠিক আছে, তো আপনারা অবশ্যই এটা অফ করে দিবেন, বুঝছেন? এটা অফ করে দিবেন কিসের জন্য? কারণ এটা যদি অন থাকে তাহলে মনে করুন যেন আপনার ব্যাটারি নিজেই মানে দ্রুত শেষ হওয়ার চেষ্টা করবে, আর যদি এটা অফ করে রাখেন তাহলে ব্যাটারি নিজে নিজেকে সেভ করবে।
মানে ব্যাটারিটা ওর নিজের লাইফ নিজে সেভ করবে, যে কিভাবে আমার লাইফটা আমি সেভ করতে পারি, এটা ব্যাটারি চিন্তা করবে এই জিনিসটা। তো এই জিনিসটা আপনার চিন্তা করতে হবে না, আপনি বাস এটা অফ করে দিবেন, ঠিক আছে? যে সেটিংগুলো দেখাইলাম, যদি এই সেটিং যদি আপনারা ঠিকঠাক করতে পারেন তাহলে অবশ্যই ঠিকঠাক করে আপনারা দেখবেন যে আপনাদের ব্যাটারিটা এবং কি মোবাইলটা ইউজ করে দেখবেন যে আগের চেয়ে অনেক দ্বিগুণ আপনারা ব্যাটারি ব্যাকআপটা পাচ্ছেন কিনা, ঠিক আছে? অবশ্যই পাবেন। তো আপনারা একবার ট্রাই করে দেখেন, যদি না পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এটা কাজ হয় না, কিন্তু আমি প্র্যাকটিক্যালি এটা কাজ পাইছি, এই জন্য আমি এটা কাজটা করলাম, ঠিক আছে? তো আপনাদেরকে জানাইলাম। তো বাকি আপনারা করেন না করেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি যেটা বলছি এটা একদম 100% সত্য। আপনারা ট্রাই করে দেখেন, আপনাদের ব্যাটারির অনেক একটা হেল্পফুল হবে এবং কি আপনারা অনেক একটা ব্যাকআপ পাবেন ব্যাটারি থেকে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।